সম্পর্কে কম জানি, আমি যেটুকু জানি যে আপনাদের ধর্মের কিছু গুণ আছে, সেটা অনেকেই হয়তো বা উপলব্ধি করতে পারে না। সেটা হচ্ছে আপনারা মা বোনরা বিশেষ করে গভীর রাত পর্যন্ত ধর্ম পালন করেন এবং আপনারা এইভাবে অনুষ্ঠানগুলো করে যান। অনেক সময় চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা এরকম আমি দেখছি আমার জীবনে, চেয়ারম্যান ছিলাম। তা আপনার ধর্ম আপনারা পালন করবেন, আমরা এতটুকু বলবো আমাদের পক্ষ থেকে যে আপনাদেরকে যে যেটাই বলুক, আপনারা আপনাদের খোলা মনে আপনার ধর্ম পালন করবেন। যে কোনো সমস্যা আপনাদের কমিটির মাধ্যমে, আমাদের আমির সাহেব আছেন, আমাদের এখানকার সভাপতি আছে, বলবেন, পুষ্পদা আছে, আমাদের সার্বিক সহযোগিতা আপনারা পাবেন ইনশাল্লাহ। এটা ভোটের জন্য আমরা আসি নাই, আপনাদের যে কোনো ব্যাপারে আমরা মুসলমানদের মসজিদে যেতে পারি, আপনারা অবশ্যই মন্দিরে আসতে পারবেন। কোনো ধর্মের মধ্যে ভেদাভেদ নেই, আমরা আপনাদের কখনোই ধর্মের কাজে বাধা দেবো না। কেউ যদি বাধা দেয় সন্দেহ থেকে আমাদের জানাবেন, আমাদের সর্বশক্তি দিয়ে আপনাদের আপনাদের হেল্প করবো ইনশাল্লাহ। আমার বাড়ি টংভাঙ্গায়, আপনার খোঁজ নিয়ে দেখিয়েন যে হিন্দু মা বোনদের সঙ্গে, আমার ওই পরিবারদের সঙ্গে এবং ভোটের দিক থেকে আমি অর্ধেক ভোট ওখানে পাই, কারণ আছে, ব্যাখ্যা এখন দেবো না। আসুন, আমার চেয়ে আমার এমপি ক্যান্ডিডেট, দাঁড়িপাল্লার ক্যান্ডিডেট, উনি উনি আরো ভালো মানুষ, ওনার সামনে বলা ঠিক না। আমাদের আমির মহোদয় আছেন, আপনারা সহযোগিতা করবেন, আমরা আপনাদের সহযোগিতা আছি। সবাইকে ধন্যবাদ। আজকের এই পূজা মণ্ডপ আরো আপনার সার্থক হোক, আপনার অনুষ্ঠান সার্থক হোক। সবাইকে ধন্যবাদ।